কুরিয়ারে পাঠিয়েছিল। কুরিয়ারে মেইন প্রবলেম হচ্ছে 2-3 দিন হয়ে যায় মাছ দেয় না, ঠিক আছে। এবং এই যে মাছ দেখা, তো মাশাআল্লাহ প্যাকেজিংটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মাছ অর্ডার দিয়েছিলাম গতকালকে, তো এটা হচ্ছে আজকে আসবে, তো এটা হচ্ছে রিসিভ করতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি আশা করি কন্টিনিউ করবেন এবং মাছ নেওয়া থেকে শুরু করে মাছ কিভাবে পানিতে রাখতে হয়, তো এটা সম্পূর্ণ ভিডিও আর কি আমি এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো আজকে হচ্ছে কিছু মলি এবং মিক্সড কাপি অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে আসবে, তো সেইটাই হচ্ছে আর আপনাকে আজকে দেখাবো, মানে আপনাদেরকে, ঠিক আছে। তো চলুন সেখানে যাচ্ছি আর কি মাছ রিসিভ করতে আর কি। তো অলরেডি মাছের কাছে আসছি, মানে রিক্সা নিয়ে যেই বাসের কাছে আসছি মানে অমনি বাস চলে আসছে, ঠিক আছে। মানে বাস স্ট্যান্ডে যখন আসছি সাথে সাথে আর কি মাছ চলে আসছে। তো এই যে, তো এসে 1 মিনিটও দাঁড়াইতে হয় নাই, তো এই মাছটা অলরেডি এই যে নিয়ে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে বক্স, আর তো এটা বাসায় নিয়ে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। তো মাছ মাত্র আনছি, তো আপনাদের সামনে একটু আনবক্সিং করি, এটা দেখানোর চেষ্টা করি একটু। প্যাকেজিংটা মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, মাছটা হচ্ছে বাসে পাঠাইছে, আর এর আগে হচ্ছে আনছিলাম হলো আপনার কুরিয়ারে পাঠাইছিল। কুরিয়ারে মেইন প্রবলেম হচ্ছে 2-3 দিন হয়ে যায় মাছ দেয় না, ঠিক আছে। এবং এর আগে অর্ডার দিয়েছিলাম হচ্ছে নওগাঁ থেকে, তো উনি হচ্ছে মাছ পাঠাইছিলেন, আগে হচ্ছে ঢাকা গেছে, তারপর হচ্ছে আমার সিরাজগঞ্জ আসছে, যার কারণে মাছ বেশ কিছু মারা গেছে। আর এটা হচ্ছে আপনার 3 ঘন্টার মধ্যে আমি ডেলিভারি পাইছি, ঠিক আছে, 3 ঘন্টার মধ্যে ডেলিভারি পাইছি। এটা হচ্ছে আমি একটু দেখাই, আমি একটু এদিকে আগে আসেন, তো এই যে মাছ দেখা, তো মাশাআল্লাহ প্যাকেজিংটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে, তো এই যে ফার্স্ট হচ্ছে আমি একটু বের করি, এখানে হচ্ছে হাই কোয়ালিটির যে মিক্সড কাপি আছে, দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন একবার, এই যে এটা হচ্ছে মিক্সড কাপি, হ্যাঁ? এখানে হচ্ছে অল্প পরিমাণ আছে, খুবই অল্প পরিমাণে আছে, যাদের লাগবে জানাবেন। এটা হচ্ছে মাত্র 50 পিস আছে এখানে, ঠিক আছে। আর হচ্ছে এখানে হচ্ছে জেব্রা, দেখেন এই যে কালারিং 3 কালারের আছে, 3-4 কালারের মিক্সড আছে, 3 কালার আপনার হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে রেড যেটা, তারপর হলো কি বলে গ্রিন যেটা, এই 3 কালারেরই আছে। এটা হচ্ছে জেব্রা। তো যাদের লাগবে ভিডিও দেখা মাত্র নক দিবেন আর কি। আর এর ভিতরে হচ্ছে আপনার দেখেন এর ভিতরে 3 কালারের মলি চাইছিলাম, কিন্তু আসলে যে অরেঞ্জ কালারের যে মলিটা, এইটা হচ্ছে মূলত একটু সমস্যা হয়েছে, যার কারণে ওটা দেয়নি। আর এখানে হচ্ছে দুই কালারের বেশি আছে, ব্ল্যাক এবং হচ্ছে এই হোয়াইট কালার, ঠিক আছে। ব্ল্যাকটাই বেশি আছে এবং সাইজটা একবার দেখেন। তো এর পরবর্তীতে ভিডিও দেবো, কিন্তু এখানে ব্যাগের থেকে আপাতত আগে দেখেন। তো এগুলো হচ্ছে আপাতত আমি এগুলো পানিতে রাখবো। হ্যাঁ, যে পানিতে আমি আগে ছাড়বো, এখানে হচ্ছে আগে ভিজিয়ে রাখবো আমি, এই অ্যাকোয়ারিয়ামে রাখবো আপাতত। এবং এদিকে যে মিক্সড গাপ্পিটা আছে, এটা হচ্ছে আমি এই পাশে দিব। এটা হচ্ছে খালি আছে, আমি হচ্ছে মিক্সড গাপ্পিটা এইখানে দিয়ে দেবো, ঠিক আছে। আর হচ্ছে যে জেব্রাটা রয়েছে, এই যে এটা হচ্ছে আপাতত আর চারি খালি নাই, তারপরেও আমি এখানে রাখি আপাতত, ঠিক আছে। আপাতত এখানে ভিজিয়ে রাখি, তারপর হচ্ছে দেখাবো। তো আপাতত এই ভিডিও এই পর্যন্তই, আনবক্সিং করা পর্যন্তই। হ্যাঁ, আর হচ্ছে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে, এবং পার্ট বাই পার্ট দেখাবো যে জেব্রা কেমন সাইজ বা ই কেমন, তারপর হচ্ছে মলি কেমন সাইজ আসছে, এগুলো হচ্ছে আমরা পরবর্তী ভিডিও দেবো। এবং মিক্সড কাপ যেটা আছে হাই কোয়ালিটি, তো যাদের লাগবে এই ভিডিও দেখা মাত্রই নক দিবেন, ঠিক আছে। শুধুমাত্র সিরাজগঞ্জের মধ্যে, কারণ বাইরে মাছ পাঠাচ্ছি না, এটা হচ্ছে অক্সিজেন নাই আমার কাছে, যার কারণে হচ্ছে বাইরে মাছ পাঠানো আসলে সম্ভব হচ্ছে না, কারণ অক্সিজেন ছাড়া পাঠাইলে দেখা যায় একটা রিস্ক থেকে যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।